আল্লাহ আপনি মেহের বান গো নবীজি, আপনি মেহের বান ও গো নবীজি, আপনি মেহের বান। মারহাবা আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো আমার মায়ার নবীর খাতিরে মারহাবা আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মারহাবা আল্লাহ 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 আমি ডাকি তুমি কেন দাও না সারা মোরে, আমি ডাকি তুমি কেন দাও না সারা মোরে। আল্লাহ আল্লাহ ডাইকা ডাইকা অন্তর মাঝে কিসের বাসা বাঁধে মনিব, ডাইকা ডাইকা অন্তর মাঝে কিসের বাসা বাঁধে মাবুদ মাওলা রে, আমি ডাকে তুমি সারা দাও না যে আমার মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি মেহের বান গো নবীজি, আপনি মেহের বান ও গো নবীজি, আপনি মেহের বান। মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ ও গো নবীজি, আপনি মেহের বান। মারহাবা আল্লাহ। জবান খুলে আল্লাহর ডাকা শরম নাই। আল্লাহ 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 কত কষ্ট করছ গো নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করবা গো নবীজি ওহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করল, দন্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান ও গো নবীজি, আপনি মেহের বান। মারহাবা আল্লাহ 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 গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ আল্লাহ। না যাই না কই রাসি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার? তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, তুমি সারা কে আছে বান্দার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ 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 আল্লাহ। তোমার যত বান্দাই আছে নারী বলো পুরুষ বলো, এবাদত যে করে যে তোমার আল্লাহ আল্লাহ। নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা কর, দয়া কইরা ক্ষমা কর দান আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা মাফ কর আমার। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ, মারহাবা। সবচাইতে বেশি ভালো লাগলো আপনাদেরকে প্রথমবার আল্লাহু আকবরের আওয়াজ, সুবহানাল্লাহর আওয়াজ, ধ্বনিটা জোরে হওয়ার জন্য যখন বলছি, তারপর থেকে যতবার আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবর বলতেছেন, আপনারা জোরে আওয়াজ দিয়ে বলতেছেন। আপনাদের কাছ থেকে এর চাইতে বড় পাওয়ার কিছু হইতে পারে না। আমি এতটুকুই চাইছি। তবে একটা কথা মনে রাখেন, শুধু ওয়াজ মাহফিলের মাহফিলের প্যান্ডেলেই সীমাবদ্ধ না, যখন যেভাবে যে অবস্থায় থাকেন সব অবস্থায় আল্লাহকে, আল্লাহর রসুলকে স্মরণ করার দরকার আছে না নাই? বাবাজি, চা দোকানে বসলে এত ফাহেসা কথা, একজন আরেকজনের নামে গীবত বর্তমান সমাজে আছে না নাই? কার মাইয়া কি করলো, কার ছেলে কি করলো, কে কিভাবে চললো, এমন গীবত দোকানে আছে না নাই? এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট যে জায়গা, সে জায়গার নাম বাজার। সে জায়গার নাম কি? বাজার আর দোকান যেটাই বলেন। আর পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, আল মসজিদ বাইতুল্লাহ।
আপনারা যত বেশি সম্ভব চেষ্টা করবেন আল্লাহর ঘরের মধ্যে সময় অতিবাহিত করার। যদি না সম্ভব হয়, যতক্ষণ আল্লাহর ঘরের বাহিরে নিজের জীবিকা অর্জনের জন্য থাকবেন, অজু করে থাকবেন। দুই নাম্বার কাজ হলো সর্ব অবস্থায় আল্লাহ তাআলার jikir, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবে পড়তে থাকবেন। আর এই সময়ের বাহিরে আরেকটা সময় নির্ধারণ করবেন, নবীজির উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ তাআলা আল্লাহর jikir, বেশি বেশি ইস্তেগফার, নবীজির উপর দুরূদ শরীফের আমল আমাদের জারি রাখার তৌফিক দাও। মারহাবা, জোরে কোন আমিন। আপনারা বলেন, এই বনকরা উত্তর পাড়ার জমিনে এ জান্নাতের বাগান কবরবাসীর মাগফিরাত কামনায় হইছে, আপনারা খুশি না বেজার?